শাকিব খান বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার, যিনি বারবার প্রমাণ করছেন তিনি ঢালিউডের আসল সোলজার। আর এবার সেটা হলো আরও একবার প্রমাণ, কারণ সোলজার সিনেমার অ্যাকশন সিন ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায় আগুনের মতো। সিনেমার এই ভাইরাল দৃশ্যে দেখা গেছে হেলিকপ্টার নামছে, চারপাশে গুলি, বিস্ফোরণ আর ধোঁয়ার মাঝে একাই দাঁড়িয়ে আছেন শাকিব খান। চোখে অগ্নি দৃষ্টিতে, হাতে মেশিন গান। তার প্রবল উপস্থিতি দেখে শত্রুরা পর্যন্ত থমকে গেছে। সিনেমার এই অ্যাকশন সিকোয়েন্সে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক ভিএফএক্স, রিয়েল লোকেশন শুট আর বিদেশি স্টান্ট টিম। এক কথায় এমন অ্যাকশন সিন এর আগে কোনো বাংলা সিনেমায় দেখা যায়নি। অনেকেই বলছেন, এটা কি সত্যিই বাংলা সিনেমা? এতটা গ্র্যান্ড স্কেল, এতটা ইমোশন আর অ্যাকশন একসঙ্গে, পুরো সিন যেন হলিউডকেও হার মানায়। দর্শকের প্রতিক্রিয়াও দেখার মতো।